আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং দরুদ ও সালাম বর্ষণ হোক আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আবারও যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শবে বরাত। শবে বরাত, শব আর বারাত, এই দুইটি শব্দের মিশ্রণ হচ্ছে শবে বরাত। শব শব্দটি ফার্সি ভাষা থেকে নেওয়া হয়েছে শব, শব অর্থাৎ রাত, আর বারাত শব্দটি আরবি। বারাতের অর্থ হচ্ছে অংশ, আর আরেকটি অর্থ হচ্ছে মুক্তি। এ দুটি শব্দকে একত্রিত করে এবার নাম রাখা হয়েছে শবে বরাত। শবে বরাত বলে কাকে, সেটা আমরা প্রথমত জানব। আরবি মাস শাবান, শাবান মাসের সেই 14 তারিখ এবং 15 তারিখের মধ্যেকার রাতকে বলা হয় শবে বরাত। এর মধ্যে যত ধরনের ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাগুলোর মধ্যে থেকে একটি ধারণা হচ্ছে যে এ এমন একটি রাত যে রাতে ভাগ্য পরিবর্তন করা হয়, ভাগ্য নির্ধারণ করা হয়। আর এর পিছনে দলিল দেয়া হয়, সেই এমন একটি দলিল যেটি হচ্ছে সূরা দুখান, সূরা নাম্বার 44, আয়াত নাম্বার 3 এবং 4। মহান আল্লাহ তাআলার কথা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। যে নিশ্চয় আমি এই আয়াত এবং নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে, আর আমি সতর্ককারী। তাই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়, অর্থাৎ এই রাতে ফেরেশতাদের সামনে মহান আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখেন। তো আমরা প্রথম যে ধারণাটি, প্রথম যে ভুল ধারণা যে এই রাতে ভাগ্য পরিবর্তন করা হয়, এই ধারণাটি প্রথম আমরা খণ্ডন করি। মহান আল্লাহ তাআলা সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 185-তে বলছেন যে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস এমন একটি মাস যাতে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, কোরআনকে মহান আল্লাহ তাআলা এ আসমান অর্থাৎ এই পৃথিবীতে অবতীর্ণ করেছেন।
আরেকটি দলিল সূরা কাদরেও মহান আল্লাহ তাআলা সূরা কাদরের ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে মর্যাদাবান রাতে অবতীর্ণ করেছি। আর মর্যাদাবান রাত বলতে আমরা সকলেই জানি যে মর্যাদাবান রাত হচ্ছে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে কোনো একটি রাত, কোনো একটি রাত, যেটিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বুঝেছিলেন, সাহাবা একরামও ভালোভাবে বুঝেছেন এবং উম্মতের মধ্যেও যারা ভালোভাবে জ্ঞান অর্জন করেছে এবং কোরআন ও হাদিসের পণ্ডিত এবং কোরআন হাদিসের জ্ঞানী, কোরআন হাদিস নিয়ে যাচাই বাছাই করেছে, সকলের মধ্যে এই কথাটি প্রসিদ্ধ যে কোরআন অবতীর্ণ করা হয়েছে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলির মধ্যে কোনো একটি রাতে। এবার যারাই এইভাবে কথা বলবে যে শাবান মাসের 15 তারিখে, শাবান মাসের 15 তারিখে মহান আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন আর এই তারিখে মহান আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করেন, সেই তাদের ভুল ধারণা কোরআন এবং হাদিসের সঙ্গে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলে যাচ্ছে। তার কারণে আমরা এটিকে ছাড়তে বাধ্য। আপনারাও বিবেক বুদ্ধি লাগিয়ে একবার ভাবনা চিন্তা করুন যে যে কথা কোরআন এবং হাদিসের বিপক্ষ উল্টো দিকে চলে যাচ্ছে, প্রতিকূলে চলে যাচ্ছে, সেই কথা কি করে সঠিক হতে পারে? তো দ্বিতীয় ধারণা যে মানুষের মধ্যে প্রচলিত আছে, সেই ভুল ধারণা হচ্ছে যে এই রাতে মৃত্যু ব্যক্তির রুহগুলো বাড়িতে আসে, আর বাড়িতে আসার পর এরা বাড়ির লোককে দেখে যে কী অবস্থায় আছে। তাই আমাদের সমাজে খুব প্রচলিত আছে, কি জানেন? আমাদের সমাজে প্রচলিত আছে যে সে রাতে মোমবাতি জ্বালায়, আগরবাতি, ধূপকাঠি বিভিন্ন ধরনের জ্বালায়। আর এমনও তৈরি হয় যে কবরস্থানেও লাইটিং করা হয়, যাতে করে সেখান থেকে তাদের আসতে কোনো ধরনের কষ্ট না হয়। তো তাই সেই রুহগুলো আসে আর রুহগুলো এসে বাড়িতে দেখাশোনা করে। এবার এই জন্য আরও কি ভুল ধারণা যে যারা বিধবা মা ও বোনেরা, বিধবা মা ও বোনেরা যাদের স্বামী মারা গেছে, তারা তো এই রাতে খুব সেজে কুজে থাকে, যাতে করে তার স্বামী আসবে আর এসে তাকে দেখবে, খুব ভালো অবস্থায় দেখে যাবে। এই জন্য বাড়িতেও, বাড়ির বিভিন্ন জায়গায় আবার ফের বাড়ির কোণা বা বিভিন্ন জায়গাকে আলোকিত করা হয়। এই ভুল ধারণার দলিল কি তাদের কাছে? হয়তো কোনো ওলামায়ে কেরাম, কোনো আলিম তাদের সামনে এই ভুল ব্যাখ্যাটি তুলে ধরেছে আর সেটি তাদের মাথায় বসে গেছে। ভুল ব্যাখ্যা, ভুল দলিল কী ছিল? যে তানাজ্জালুল মালাইকাতু, সূরা কাদরে মহান আল্লাহ তাআলা বলছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এখানে লক্ষ্য করিয়েন, তানাজ্জালুল মালাইকা, ফেরেশতারা আকাশ থেকে অবতীর্ণ হয়, ওয়ার রূহ, এবং রুহেরা আসে। রুহ বলতে সাধারণ পাবলিক মনে করলো যে রুহ বলতে মানুষের আত্মা, মানুষের রুহ, কিন্তু বাস্তব আকারে সেটা না। যারাই কোরআনের কিছুটা জ্ঞান রাখে, কোরআনের হালকা ফুলকা জ্ঞান রাখে বা কিছু পড়তে জানে, অধ্যয়ন করতে জানে, তারাই সূরা কদর ভালোভাবে পড়ে সেটাকে বুঝবে আর তার ব্যাখ্যাটিকে ভালোভাবে বোঝার পরে একবার এটি নিয়ে বিচার করবে যে তানাজ্জালুল মালাইকা, ফেরেশতারা আসে, আর ফেরেশতাদের সঙ্গে সঙ্গে ফেরেশতাদের হেড রুহও আসে, রুহ অর্থাৎ জিবরিল আমিন পৃথিবীতে নেমে আসেন। তৃতীয় ভুল ধারণা কি যে এই রাতে কবর জিয়ারত করতে হয়, কবর জিয়ারত করতে হয়, আর তার কারণে কবরের বিভিন্ন জায়গায় আমাদের এই বিশেষ করে উপমহাদেশ, হ্যাঁ, বাংলাদেশ, ভারত এবং বাংলা কি বলে যে পাকিস্তান, এই তিনটি দেশে কবরস্থানকেও লাইটিং করা হয় যাতে করে মানুষ এ রাতে গিয়ে কবরস্থান যেতে পারে, সেখানে জিয়ারত করতে পারে। আর জিয়ারত করে সেখানে জিয়ারত করে আবার বাড়ি ফিরে আসতে পারে, কিছু সমস্যা যেন না হয়। দেখেন, জিয়ারত করা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ, খুব ভালো কাজ, কিন্তু জিয়ারতের পিছনে যদি উদ্দেশ্য ঠিক না থাকে তাহলে বড় জ্বালা। উদ্দেশ্য কি? অনেকে বলে যে এই রাতেই মহান আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে নেমে আসে আর মহান আল্লাহ তাআলা দেখতে থাকে, মহান আল্লাহ তাআলা দেখতে থাকে, ডাকতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইবনে মাজাতে হাদিসটি এসেছে, 294 নম্বর হাদিস। জয়ীফ ইবনে মাজার আলবানী রহমতুল্লাহ আলাইহি থেকে যে বইটি, গ্রন্থটি সাজানো হয়েছে, তো জয়ীফ ইবনে মাজার 294 নম্বর হাদিসে আমরা এই হাদিসটি পেয়ে যাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর আকাশে নেমে আসেন। নেমে আসার পর মানুষকে ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, কার কি দরকার আমার কাছে চাও, এক এক করে তিনি বলতে থাকেন, এমনকি রাত শেষ হয়ে যায়। হাদিসটি মজু গড়িয়ে নেওয়া হয়েছে, তৈরি করা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিসটিকে তৈরি করা হয়েছে। আর এর জায়গাতে একটি সহিহ হাদিস আছে, যার রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, মানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিমের হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহান আল্লাহ তাআলা প্রত্যেক রাতে এই পৃথিবীর আকাশে নেমে আসেন, নেমে আসার পর তিনি ডাকতে থাকেন, তিনি বান্দাদের ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, কার কি দরকার আমার কাছে চাও। তো এই বুখারী এবং মুসলিমের সহিহ হাদিসকে ছেড়ে সহি হাদিসকে ছেড়ে এমন হাদিসের পিছনে পড়ে আছে মানুষ, যে হাদিসে 15ই শাবানের কথা এসেছে, 15ই শাবানের জিকির এসেছে, 15ই শাবানের ব্যাপারে এসেছে যে হ্যাঁ, 15ই শাবানে মহান আল্লাহ তাআলা নেমে আসেন। আর এই জন্যই সেই রাতে বিশেষ করে বেশি বেশি আল্লাহকে স্মরণ করছে, সেই রাতে বেশি বেশি মানে রাত জাগরণ করছে, আর মানুষ কবরস্থান গিয়ে জিয়ারত করছে। আর কবরস্থান গিয়ে জিয়ারত করে, এই কবরস্থান গিয়ে জিয়ারত করে আসছে, জিয়ারত করাও ভালো কাজ এবং আল্লাহর জন্য রাত জেগে ইবাদত করাটাও ভালো কাজ। কিন্তু বিশেষ করে এই 14ই শাবান এবং 15ই শাবানের মধ্যেকার রাতে আপনি রাত জেগে ইবাদত করবেন, কবর জিয়ারত করবেন, এটা কিন্তু আপনার জন্য কোনোভাবেই মানে ঠিক হচ্ছে না। কোনো একটি রাতকে নির্ধারণ করে জিয়ারত করা বা জিকির আজকার করা এটা ঠিক না। কারণ এর পিছনে আপনার উদ্দেশ্য কি হয়ে দাঁড়াচ্ছে যে এই রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এভাবে ইবাদত করেছেন, এই জন্যই ভুল। তবে আমরা অনেক ভুল ধারণার সঙ্গে বেঁচে আছি, সে ভুল ধারণাগুলোকে ঠিক করে যদি আমাদের ইবাদতগুলোকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে আল্লাহর সামনে পেশ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আকিদাও হবে ঠিক, আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কও হয়ে যাবে ভালো। তাই আমরা আমাদের সম্পর্ককে আল্লাহর সঙ্গে ভালো রাখার চেষ্টা করব। আর এর মধ্যে আরেকটি জিনিস, যে এই ধরনের যত আমরা ভুল ধারণার উপর টিকে আছি, যে হালুয়া তৈরি করা, আবি জাবি তৈরি করা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিলো, এগুলো সব বানাওয়াটি কথা, তৈরি করা কথা, এর মধ্যে কোনো ইয়ে নেই। সমাজের মধ্যে একটা প্রচলিত হয়ে গেছে, সেই জন্যই আজ সমাজ পুরো মেনে চলছে। এবার এর ভিত্তিহীন কথা, এগুলোর কোনো ভিত নেই, দলিল নেই। দলিলবিহীন সমাজের সে রীতি বা নিয়মটিকে মেনে চলে মানুষ কথা বলছে, তাছাড়া শরীয়ত থেকে এর কোনো দলিল পাওয়া যাচ্ছে না। তাই আল্লাহ তাআলার কাছে শেষের বেলা দোয়া করি, এ ইলাহাল আলামিন, আমাদেরকে ভালো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, ভালোভাবে আমরা যেন নিজেদের আমল করতে পারি, আর আমল করে সেই আমলগুলো আপনার কাছে যেন গ্রহণযোগ্য হয়। ربنا تقبل منا إنك أنت السميع العليم، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.